রিয়াল মাদ্রিদের দশ নম্বর জার্সি তো কিলিয়ান এমবাপ্পে পেল, এবার প্রশ্ন, রিয়াল মাদ্রিদের নয় নাম্বার জার্সি কে পাবে? রিয়াল মাদ্রিদের নয় নাম্বার জার্সি পাওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে ছিল রিয়াল মাদ্রিদের একাডেমির প্লেয়ার গঞ্জালো গার্সিয়া এবং গঞ্জালো গার্সিয়ার সাথে রিয়াল মাদ্রিদ নতুন চুক্তি করায় সেটা অনেকটা নিশ্চিত হয়ে গেছিল যে আগামী সিজন থেকে রিয়াল মাদ্রিদের নয় নাম্বার জার্সি গঞ্জালো গার্সিয়া পরবে। কিন্তু না, আগামী সিজন থেকে রিয়াল মাদ্রিদের নয় number jersey Brazilian wonder kid Endrick Felipe পরবে, এটি রিয়াল মাদ্রিদ নিশ্চিত করেছে। এবং গঞ্জালো গার্সিয়া পরবে এন্ড্রিক ফিলিপের ষোলো নম্বর জার্সি। ব্রাজিলের রোনালদো নাজারিও চলে যাওয়ার পর থেকে বিশ্বমানের কোনো নাম্বার নাইন নিজেকে ব্রাজিল দলে প্রমাণ করতে পারেনি। এসেছিল অনেকেই, সুযোগ পেয়েছিল ব্রাজিল দলে, কিন্তু নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছে বারবার, যেমন গ্যাব্রিয়েল জেসুস, রিচার্লিসন। তবে কেউ পারেননি রোনালদো নাজারিওর অভাব পূরণ করতে। এরপর সামনে আসে আরেক বিস্ময় বালকের নাম এন্ড্রিক ফিলিপে, যিনি তখন রীতিমতো পালমেইরাসে আলো ছড়াচ্ছেন। নাম্বার নাইন, নাম্বার টেন দুই পজিশনেই সমান তালে খেলতে পারেন তিনি। বাঁ পায়ের এই স্ট্রাইকারের উপর নজর পড়েছিল রিয়াল মাদ্রিদের এবং অন্যান্য সব ক্লাবকে পেছনে ফেলে ছিনিয়ে নিয়ে এসেছে এই স্ট্রাইকারকে। এবং রিয়াল মাদ্রিদ প্রতিভা চিনতে ভুল করেননি, ষাট মিলিয়ন পাউন্ডে তাকে কিনে নিয়েছিল। তাকে নেওয়ার জন্য বিশ্বের বাকি সব ক্লাবগুলো কারাকারি করলেও রিয়াল মাদ্রিদ সেই জায়গায় অন্য কোনো ক্লাবকে পাত্তাই দেয়নি। এবং এরপরে ব্রাজিল দলে অভিষেক হয়ে যায় তার। অভিষেক হওয়ার পরে ফ্রেন্ডলি ম্যাচগুলোতে দারুণ আলো ছড়িয়েছেন তিনি, নিজের প্রতিভার জানান দিয়েছেন এবং সবাইকে জানিয়ে দিয়েছেন নতুন রোনালদো নাজারিও এসে গেছে। ব্রাজিলের নাম্বার নাইনের খরা এবার কাটিয়ে দিবেন তিনি। তবে রিয়াল মাদ্রিদে আসার পর মৌসুমটি তার ভালো যায়নি। তখন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি তাকে তেমন স্টার্ট করাননি, সুযোগ পেয়েছিলেন কম, তাই নিজেকে তেমন মেলে ধরতে পারেননি। এরপরে হয়তো ভেবেছিলেন কার্লো আনচেলত্তি চলে যাবার পর জাভি আলোনসোর আন্ডারে কিছুটা সময় পাবেন তিনি, তবে সেই জায়গায় বাধা হয়ে দাঁড়ায় গঞ্জালো গার্সিয়া। অনেকে মনে করেছিল এন্ড্রিক ফিলিপেকে রিয়াল মাদ্রিদ ছেড়ে দেবে বা লোনে পাঠিয়ে দিবে। হয়তো এন্ড্রিক ফিলিপেও ভেবেছিল এবার হয়তো রিয়াল মাদ্রিদ ছেড়ে যেতে হবে, কিন্তু না, রিয়াল মাদ্রিদ প্রতিভা চিনতে ভুল করেন না। এবার নয় নম্বর জার্সি তাকে দিয়ে দলের একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় বানিয়ে নিয়েছেন। হয়তো নতুন সিজন থেকে সব ম্যাচ তিনি স্টার্ট করতে পারবেন না, কিন্তু এতটুকু বলা যায় সাব হিসেবে সবসময় মাঠে নামবেন। হয়তো ছোট প্রতিপক্ষের বিপক্ষে তাকে স্টার্টিং লাইন আপে দেখা যেতে পারে। তবে এবার প্রশ্ন, এন্ড্রিক ফিলিপে কি রিয়াল মাদ্রিদের নাম্বার নাইন পজিশনে সফল হতে পারবেন?